নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার টু এর পাস পেপার মাইনর টু থেকে আজ তোমাদের কাছে একটি টেন মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, কুতুবউদ্দিন আইবকের কৃতিত্বের পরিচয় দাও, বা তোমাদের এই প্রশ্নটি পরীক্ষায় এভাবে এসে থাকে, দিল্লির সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসাবে কুতুবউদ্দিন আইবকের কৃতিত্বের মূল্যায়ন করো। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই পেপার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করে রেখেছি। তোমরা যারা এখনও পর্যন্ত এই সকল গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা মাইনর টু থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো ধারাবাহিকভাবে পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। তোমরা প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে সূচনা লিখে পয়েন্ট করবে, সুলতানি শাসনের প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবউদ্দিন আইবক। তরাইনের দ্বিতীয় যুদ্ধে পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করে মোহাম্মদ ঘুরি ভারতবর্ষে সুলতানি সাম্রাজ্যের পত্তন করেন। তিনি খুব দ্রুত উত্তর ভারতে সুলতানি সাম্রাজ্য বিস্তার করেন। এমত অবস্থায় বারোশো ছয় খ্রিস্টাব্দে খোক্কর উপজাতির কয়েকজন আততায়ীর হাতে মোহাম্মদ ঘুরির মৃত্যু হলে তার কৃতদাস ও সেনাপতি কুতুবউদ্দিন আইবক ভারতে ঘুরি অধিকৃত অঞ্চলে নিজ প্রাধান্য স্থাপন করেন। এইভাবে বারোশো ছয় খ্রিস্টাব্দে তিনি ভারতে সুলতানি শাসনের প্রতিষ্ঠা করেন। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে প্রথম জীবন। এক সম্ভ্রান্ত তুর্কি বংশে কুতুবউদ্দিনের জন্ম হয়, কিন্তু তার জীবন কাটে কৃতদাস হিসেবে। তুর্কি ভাষায় আইবক কথার অর্থ হল চাঁদের মতো সুন্দর। তিনি প্রথমে মোহাম্মদ ঘুরির কৃতদাস ছিলেন। মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণে তিনি ছিলেন অন্যতম সহযোগী। এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তিনি আজমির ও মিরাটের বিদ্রোহ দমন করেন। সামরিক কুশলতার পরিচয় দিয়ে তিনি রণথম্বর, কনৌজ, কালিঞ্জর প্রভৃতি অধিকার করেন। বারোশো ছয় খ্রিস্টাব্দে তিনি দিল্লির স্বাধীন সুলতান বলে ঘোষণা করেন।
এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে সুলতানি শাসনের প্রতিষ্ঠা। দিল্লির সিংহাসনে আরোহণ করেই কুতুবউদ্দিন কতকগুলি জটিল আভ্যন্তরীণ বিষয়ের সম্মুখীন হন। এক নম্বর পয়েন্ট, মধ্য এশিয়ার খোয়ারিজমের শাসক আলাউদ্দিন মোহাম্মদ গজনি ও দিল্লি অভিযানে সচেষ্ট হয়। দু নম্বর পয়েন্ট, মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তাজউদ্দিন ইলতুৎমিশ ও নাসিরউদ্দিন কুবাচা নজর ছিল দিল্লির দিকে। মোহাম্মদ ঘুরির ভ্রাতুষ্পুত্র ও ঘুর রাজ্যের সিংহাসনে তার উত্তরাধিকারী গিয়াসউদ্দিন ঘুর তাজউদ্দিনকে দাসত্ব থেকে মুক্তি দেন এবং গজনির শাসনকর্তা বলে স্বীকৃত দেন। এরপরেই তাজউদ্দিন গজনির অংশ হিসেবে দিল্লির উপর তার কর্তৃত্ব দাবি করতে থাকেন এবং পাঞ্জাব জয়ে অগ্রসর হয়। তিন নম্বর পয়েন্ট, ঘুরির মৃত্যু সংবাদে পরাজিত রাজপুত রাজন্যবর্গের অনেকেই স্বাধীনতা ঘোষণা করেন এবং কুতুবউদ্দিনকে নানাভাবে বিরক্ত করতে থাকেন। চার নম্বর পয়েন্ট, বখতিয়ার খলজির মৃত্যুর পর বাংলার শাসক স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তোমরা একটা প্যারা করবে, কুতুবউদ্দিন অতি দক্ষতার সঙ্গে এইসব সমস্যার মোকাবিলা করেন। গজনির অধিপতি হিসাবে তাজউদ্দিন ইলতুৎমিশ কুতুবউদ্দিনের বশ্যতা দাবি করে। পাঞ্জাব জয়ে অগ্রসর হলে কুতুবউদ্দিন দৃঢ়তার সঙ্গে এই দাবি প্রতিহত করে। তাই বারোশো আট খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরির উত্তরাধিকারী গিয়াসউদ্দিন ঘুর তাকে সুলতান হিসাবে বা সুলতান উপাধিতে ভূষিত করেন। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে রাজনৈতিক সংকট ও বিদ্রোহ দমন। বখতিয়ার খলজির মৃত্যুর পর বাংলার শাসক স্বাধীনতা ঘোষণা করেন। উত্তর ভারতের ও রাজপুতানার হিন্দু রাজারাও তুর্কি আধিপত্য অস্বীকার করার চেষ্টা করে। কুতুবউদ্দিন এই সমস্ত বিদ্রোহ সাফল্যের সঙ্গে দমন করেন। বাংলায় তার অনুগত আলী মর্দান খলজি শাসকরূপে নিযুক্ত হন। এইভাবে তিনি সদ্য প্রতিষ্ঠিত সুলতানি সাম্রাজ্যকে এক উল্লেখযোগ্য স্থানে নিয়ে যান। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে সার্বভৌমত্বের প্রকৃতি। ইবন বতুতা দিল্লির সুলতানদের যে নামের তালিকা দিয়েছেন তাতে কুতুবউদ্দিনের নাম নেই, তার নামাঙ্কিত কোনো মুদ্রাও পাওয়া যায়নি। এই কারণে কিছু ঐতিহাসিকের মনে সার্বভৌম সম্পর্কে সন্দেহ থেকে গেছে। কিন্তু এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে গজনির সঙ্গে সমস্ত সম্পর্ক ছেদ করে তিনি স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করতে পেরেছিলেন। তবে সুলতান হওয়ার পর মাত্র চার বছর বেঁচেছিলেন বলে কোনো সুসংগঠিত অসামরিক শাসন ব্যবস্থা প্রবর্তন করে যেতে পারেননি। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে মূল্যায়ন। কুতুবউদ্দিন আইবক গজনি আফগানিস্তান ও মধ্য এশিয়ার প্রভাব থেকে নিজেকে সম্পূর্ণভাবে মুক্ত করে ভারতে একটি স্বতন্ত্র ও স্বাধীন রাষ্ট্র এবং শাসন ব্যবস্থা প্রবর্তন করেন। অর্থাৎ এ সময় তার প্রধান কৃতিত্ব হল ভারতে একটি নতুন সাম্রাজ্য প্রতিষ্ঠা করা। ডক্টর এস আর শর্মা তাকে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের সঙ্গে তুলনা করেছেন। ডক্টর ঈশ্বর প্রসাদ তাকে ভারতে মুসলিম বিজয়ের অন্যতম পথিকৃৎ বলে বর্ণনা করেছেন। নেক্সট প্যারা, ডক্টর নিজামীর মতে আইবক ছিলেন প্রধানত সামরিক নায়ক। Double inverted comma Aibak was a military leader par excellence, inverted comma শেষ। তিনি নতুন কোনো প্রশাসনিক সংস্কার করেননি বা রাজস্ব ব্যবস্থার কোনো পরিবর্তন আনেননি। পুরনো ভারতীয় কর্মচারীরাই পুরনো ব্যবস্থার মাধ্যমে গ্রাম ও শহরের শাসন ব্যবস্থা পরিচালনা করতেন। এরপরে তোমাদের নেক্সট প্যারা, তথাপি তার রাজনৈতিক বিচক্ষণতা অস্বীকার করা যায় না। ইলদুজের কন্যাকে বিবাহ করে এবং কুবাচার সঙ্গে নিজের ভগিনীর বিবাহ দিয়ে তিনি মর্যাদা ও ক্ষমতা বৃদ্ধি করেছিলেন। এরপরে তোমরা সবার শেষে উপসংহার পয়েন্ট করবে। উপরিউক্ত আলোচনার নিরিখে একথা বলা যায় যে ভারতে মুসলিম আধিপত্য স্থাপনের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসেবে কুতুবউদ্দিনের ভূমিকা ছিল উল্লেখযোগ্য। তার মধ্যে সাহসিকতা, শৌর্য, বীর্য, উদারতা, ন্যায়পরায়ণতা, দানশীলতা, শিল্প সংস্কৃতির প্রতি অনুরাগ এবং গুণগ্রাহিতার এক অপূর্ব সমন্বয় ঘটেছিল। দানশীলতার জন্য তিনি লাক্সবক্স বা লক্ষদাতার খ্যাতি অর্জন করেন। বিখ্যাত লেখক হাসাম নিজামী তার আনুকূল্য লাভ করেন। কুতুব মিনারের নির্মাণের সূচনা তিনি করেন। তাহলে আজ তোমাদের মাইনর টু থেকে একটি গুরুত্বপূর্ণ টেন মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার দু একদিনের মধ্যে নেক্সট ভিডিও আপলোড করব।